রুদ্রাঙ্ক, এই যে র্যালি আগামীকাল হতে চলেছে, তুমি যে দলটাকে সমর্থন করো, যে দলের পক্ষে তুমি বলবে, তো সেই র্যালিটাকে, সেই মিছিলটাকে বিভাজনের মিছিল বলছে, সেই মিছিলটা বিভাজনের মিছিল বলছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চোর বলছে, চোরের কথা মানতে হবে নাকি? ও তো চোর। বিজেপি এরা তো একে চোর বলতে এখন নেতা বানিয়ে নিচ্ছে।
আজকে তোমার শুভেন্দু অধিকারীকে চোর বলা হয়েছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, চোরের কথা বলো না,
হ্যাঁ,
আমি 20 সেকেন্ড দেবো, 20 সেকেন্ড দেবো, 20 সেকেন্ড, 20 সেকেন্ড আনইন্টারাপ্টেড
অন্য কথা বলো, চোরের কথা বলো। ও শুভেন্দু অধিকারী চোর, ওর কথা ধরে লাভ নেই। আমরা বলে দিয়েছি এটা কোনো কেউ কাউকে ক্রস করছে না এখানে। আর দ্বিতীয় কথা, এরা যেভাবে রাজনীতিতে নেমেছে না, কালকে 22 তারিখ ram mandir উদ্বোধন হবে, সেই দিন কেউ যদি পিকনিক করতে যায় বলবে এরা বিরোধিতা করছে। এটা কোনো বেসলেস কথা, এরা খামোখা খুব ছোট নিম্নমানের রাজনীতি করছে, আর কিচ্ছু না।
করছে।
না না, আমি একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে রাজ্যে কি অসঙ্গতি খুঁজে পেলেন যে কালকে সংগতি মিছিল করছে? তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই বগটুইয়ে যেদিন 12টা ওই সংখ্যালঘু মারা গেছিল সেদিন তো অপরাধবোধ মার্জনা করে সেদিন তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই সংগতি মিছিল করা উচিত ছিল। কারণ আজকে 500 বছরের লড়াই, এত মানুষের রক্তর পর যখন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, ওখানে ram mandir উদ্ঘাটন হচ্ছে, তখন মাননীয়ার এমন কি মনে হলো বা কোন দুধেল গাইদের তাদের মনে হলো ভোট ব্যাংকের জন্য যে কালকে সংগতি মিছিলটা করার দরকার? আমার প্রশ্ন তো তৃণমূল কংগ্রেসের কাছে।
আমি এখানকার মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, কি মনে হয় 500 বছর পর রামলালা আসছেন, বিগ্রহে প্রতিষ্ঠা হচ্ছেন ayodhya য়, কিভাবে দেখছেন?
হ্যাঁ, খুব ভালো চোখে দেখছে, খুব ভালো লাগছে, লাগছে।
খুব ভালো লাগছে। আগামীকাল কি করবেন বাড়িতে?
আমরা কালকে প্রদীপ জ্বালাবো। আর আমরা আজকে থেকে নয়, আজ থেকে 30-25 বছর আগে যখন 1 টাকা 25 পয়সা করে ইট পুজো আমরা করেছিলাম।
প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ, তো এত এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এত আনন্দ, সেখানে এই সম্প্রতি যাত্রা, এইগুলোর কিছু দরকার?
হ্যাঁ, করেছিলাম। না, এই দিয়ে আমি এই ওনার ব্যাপারটা আমি কোনো কথাই বলবো না। না, আমি ওনার নিয়ে কোনো কথা, আমি যেটা ভালোবাসি যাকে, আমি তাকেই বলি, সেই হিসেবে বলবো, আমরা রাম আমাদের অন্তরে, আমরা রামের প্রতি কথা বলবো।
কোনো কথা নেই। কি বলবেন দাদা? হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলি আপনার সঙ্গে। 500 550 বছর পর ফিরছেন রামলালা, তো আর কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, আর মাত্র কয়েক ঘন্টা।
এই তো জো রাম কা নেই ও কিসি কা নেই, এই দেশটাই ভারতবর্ষ রামের। আপনি জানবেন ইন্দোনেশিয়াতে মুসলিম প্রধান দেশ, কিন্তু তারা এখনো হিন্দুত্ব পুরনো একে রামায়ণ মহাভারত পাঠ করানো হয়, পড়ানো হয়। কেন? তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, অটল বিহারী বাজপেয়ী আমাদের শ্রদ্ধেয় প্রাক্তন প্রধানমন্ত্রী জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা রামকে এত পূজা করেন কেন? তা বলেছে আমরা 1400 বছর আগে বা তারপরে আমরা মুসলিম ধর্ম গ্রহণ করলেও আমাদের অরিজিন কিন্তু হিন্দুত্ব। তা সুতরাং হিন্দু ধর্ম একটা সনাতন ধর্ম যে 5000-এর বেশি, 5000 বছরের বেশি আছে আমাদের ভারতবর্ষে বলুন এবং সারা পৃথিবীতে বিরাজমান।
সনাতন
সুতরাং রাম আমাদের সকলের দেবতা, এই নিয়ে বিতর্ক ওঠা উচিতই নয়।
বিতর্ক ওঠা উচিত নয়। আপনি গেরুয়া টিকা লাগিয়ে পুরো পাঞ্জাবি পরে আজ থেকেই ঘুরছেন। আগামীকাল 550 বছরের যে লড়াই, সেই লড়াইয়ের যে মূলধন বলা যায় তা হতে চলেছে রামলালা প্রতিষ্ঠা পেতে চলেছেন, যে বিগ্রহ, সে বিগ্রহ প্রতিষ্ঠা পেতে চলেছে। কিভাবে দেখছেন পুরো?
এটা তো আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, এই পোশাক, এই রাম, রামচন্দ্র, রাজা রাম, এগুলো তো আমাদের সংস্কৃতির অঙ্গ। কিন্তু আপনি ভাবুন, সারা পৃথিবীতে যে উন্নত পাশ্চাত্য দেশগুলো কিভাবে তারা ইংল্যান্ড থেকে শুরু করে টেমস থেকে শুরু করে আপ টু আপনার অস্ট্রেলিয়া পর্যন্ত প্রত্যেক জায়গায় যেভাবে সব ধর্মে, ইন্দোনেশিয়া, সব ধর্মের মানুষ যেভাবে উদযাপন করছেন এই রামের আগমন, এই রামলালার প্রতিষ্ঠা, এদের যারা এর বিরোধিতা করছেন তাদের লজ্জা পাওয়া উচিত। তাদেরকে আমি ধিক্কার জানাই, আর কিছু বলবো না। আমি বলছি, এখানে আমাদের দুদিন ধরে অনুষ্ঠান রয়েছে, আমাদের বিশ্বশান্তি মহাযজ্ঞ আয়োজন আছে, দুদিন ধরে তা চলবে।
আপনাদের এখানে কি অনুষ্ঠানের ব্যবস্থা রয়েছে?
তার সঙ্গে পাশাপাশি আমরা এখানে রামচরিত মানস পাঠ হবে, ভজন কীর্তন আছে, ছোটদের দিয়ে আমরা ছোট ছোট ছেলে মেয়েদের দিয়ে রামলীলা একটা নাটক করছি। এছাড়া সমাজে যাদেরকে কেউ ডাকেন না, ট্রান্সজেন্ডারদের নিয়ে আমরা একটা 45 মিনিটের নৃত্যনাট্য করছি, সকলের দেখার জন্য প্রত্যেকে আসবেন এবং মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা আছে।